আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের অনেক মেয়েরাই দেখা যায়, বিশেষ করে টিনেজার যারা, তারা দেখা যায় যে মাসিকের সময় তীব্র ব্যথা নিয়ে আমাদের চেম্বারে আসেন এবং মায়েরা বলে যে মাসিকের এই সময়টিতে তাদের সকল কাজকর্মই দেখা যায় বাধাপ্রাপ্ত হয়ে যায়, তারা স্কুল কলেজ এগুলো করতে পারে না। তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের যেটা প্রথমেই প্রয়োজন সেটা হচ্ছে যে তাদেরকে একটা সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া, তাদেরকে বোঝানো আপনার যে সমস্যা, যা মাসিকের সময় ব্যথা হওয়া, যেটা মেডিকেলের ভাষায় আমরা বলি ডিসমেনোরিয়া, সাধারণত একশো জনের মধ্যে আশি জনের ক্ষেত্রেই দেখা যায় এটার তেমন কোনো কারণ নেই, এটি হরমোনাল কিছু ইমব্যালেন্সের জন্য এই সমস্যাটি এই টাইমে হতে থাকে এবং যখন আস্তে আস্তে করে তার শারীরিক বৃদ্ধি ঘটে এবং দেখা যায় বিয়ের পর এমনকি বাচ্চা কাচ্চা হওয়ার পর দেখা যায় যে তার এই ব্যথাটির উপশম হয়ে যায়। কিন্তু ওই যে একশো জনের মধ্যে যে বিশ জনের ক্ষেত্রে তার কারণ থাকে, সেক্ষেত্রেও দেখা যায় এই জিনিসটাকে ইভ্যালুয়েশনের জন্য আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো যখনই তারা আমাদের কাছে এই সমস্যাটা নিয়ে আসেন, আমরা সাধারণত একটি আলট্রাসোনোগ্রাফি করে দেখি যে তার আসলে জরায়ুতে বা জরায়ুর পাশে যে ডিম্বাশয় আছে সেখানে কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় জরায়ুর পাশে ডিম্বাশয়ে পানি জমে, যাকে বলা হয় সিস্ট, সেটার জন্য ব্যথা হতে পারে বা জরায়ুতে কোনো সমস্যার জন্য কিন্তু ব্যথা হতে পারে। সেই রকম কোনো সমস্যা হলে আমরা অবশ্যই সেটার জন্য স্পেসিফিক কিছু চিকিৎসা ব্যবস্থা তাকে দিব। কিন্তু যদি তেমন কোনো কারণ খুঁজে না পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদেরকে মায়েদেরকে এবং তাদের সন্তানদেরকে এই জিনিসটা অবশ্যই বুঝতে হবে এবং যে এটা যেহেতু একটু হরমোনাল সমস্যা এবং একটা নির্দিষ্ট সময়ের পর আস্তে আস্তে একটি সমাধান হয়ে যাবে, তাই এটা নিয়ে আপনারা বেশি উদ্বিগ্ন হবেন না। বরঞ্চ এই সময় আপনার বাচ্চাকে অবশ্যই পুষ্টিকর খাবার বেশি করে দিবেন, বিশেষ করে আয়রন কন্টেনিং যে খাবারগুলো আছে অবশ্যই তাদেরকে দুধ, ডিম এই টাইমটায় বেশি খেতে হবে। এছাড়া কলা বা কচু, বিভিন্ন ধরনের তরকারি বা তারা হচ্ছে ডালিম, এগুলো একটু বেশি বেশি করে খাবে, যাতে করে তাদের রক্ত স্বল্পতা না হয়। আর ব্যথার জন্য যেটা আমরা ব্যথার জন্য সাধারণত তাদেরকে বলি যে আমরা কিছু মেডিসিন তাদেরকে দেই, যেগুলো দিলে তাদের এই ব্যথার উপশম হয়ে যায়। এছাড়া আমরা কিন্তু মায়েদেরকে বলি তাদের যে স্বাভাবিক যে সন্তানের যে স্বাভাবিক কাজকর্মগুলো বা স্কুল কলেজ এগুলো তারা করবে, কারণ তারা যদি আরও বেশি ভয় পেয়ে একদম স্থির হয়ে থাকে তাহলে দেখা যায় এই ব্যথাটি আরও বাড়বে। ঠিক আছে। আর আরেকটি ব্যাপার যেটা, তারা এই সময় হাঁটাচলা করবে বা খুব বেশি সমস্যা মনে হলে তাদের ওই পেইন কিলার খেয়েও যদি ব্যথা অনেক সময় না কমে, সেক্ষেত্রে তারা একটু আমরা যেটা একটু সেক দিতে বলি, তারা কোমরে পেটে এগুলোতে একটু সেক নিতে পারে। কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি এই জিনিসগুলো তারা বা ফ্রি হ্যান্ড যে এক্সারসাইজ এই জিনিসগুলো তারা কিন্তু এ সময় করে যেতে পারবে। তাই এই সমস্যা হলে ভয় না পেয়ে আপনারা অবশ্যই কোনো ডাক্তারের পরামর্শ নেবেন এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে এটা তেমন কোনো অসুবিধার সৃষ্টি করে না। ভালো থাকবেন।